শনিবার গীতাঞ্জলি গেস্ট হাউসের প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে প্রোমো ফেস্ট নামক এক বিশেষ উৎসবের সূচনা করা হবে এবং এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। তিনি বলেন, এই উৎসবের শুভ সূচনা করা হবে আগামী তেসরাই ডিসেম্বর ডুম্বুরের নারিকেল কুঞ্জে। অনুষ্ঠানের শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া এই উৎসবটি এই বছর থেকে শুরু করা হবে, যা প্রতি বছর নভেম্বর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে করার উদ্যোগ গ্রহণ করা হয় ত্রিপুরা পর্যটন দফতরের পক্ষ থেকে। এই উৎসবের অঙ্গ হিসেবে আগামী চোদ্দই ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে সবথেকে বড় কর্মসূচি হবে, যেখানে উপস্থিত থাকবেন ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল।
আমরা দপ্তরের তরফ থেকে আপনাদেরকে অবগত করেছি। আজকে সাংবাদিক বন্ধুরা, আমরা একটা কর্মসূচি ঘোষণা দেব আমাদের দপ্তরের তরফ থেকে, এবং এ বছর থেকে যেটা শুরু হবে এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট, এই দুটো পার্ট মিলিয়ে আমাদের এই কর্মসূচিটা হবে, যার শুভ সূচনা হবে আমাদের আগামী তিন তারিখ, থার্ড ডিসেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন, আজকে যে বিষয়ে press meet, promo fest. Promo fest, promo মানে প্রমোশন, ফেস্ট মানে ফেস্টিভ্যাল। আমরা এব্রিভিয়েশন করে প্রমো ফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে তার শুভ সূচনা হবে আগামী থার্ড ডিসেম্বর আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ। এবং চোদ্দ তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে, সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা।